এই যে পাগলের খেলা আর ডাকটা শোনেন, যে ডাকের কবুতর আরো এক জোড়া, ডাকটা শোনেন আর স্টাইলটা দেখেন। মাশাআল্লাহ। আমি দেন আর খাঁচার মধ্যে এখন নেতাগিরি দেখাইতেছে, দেখছেন? অনেক কিন্তু বলদ বলদ ঠেকছে না, মনে হয় যে ডাকবই না, কোনোদিন ডাকা জানেই না। এখন দেখেন মানে নিজের খাঁচায় আসলে বোঝেন না, নিজের এলাকা হইলো মনে করেন যে সিংহর মতো চলা যায়, আর পরের এলাকায় গিয়া মনে করেন যে বিলাইয়ের মতো, ঠিক আছে? এই মাশাআল্লাহ। দেখেন আপনারা ডাক দেখেন আর শোনেন।
Dancing dancing
মাশাআল্লাহ ভাই, থামার তো কোনো নাম নাই।
ডিজে।
এই যে আরো একজন রেসার কবুতর মাশাআল্লাহ, এটাকে বলে মানে সাহস, সাহস লাগে এনি টাইম, যে কোনো জায়গায় মনে করেন যে সিংহের মতো গর্জন দিব, ঠিক আছে? মানে ওর এলাকায় হোক বা পরের এলাকায় হোক মায়ের খাইবো, কিন্তু মাগার ওই যে মনে করেন যে একটা হইলেও দিব, 10টা খাইবো কিন্তু একটা দিব, ঠিক আছে? এরকমের মাশাআল্লাহ রেসার। ও সেই ভাই ওয়াসাম এক জোড়া মাশাআল্লাহ ভাই, এটা কি লাহুরি না সিরাজি ভাই?
জি ভাই, ভাই সিরাজি, সিরাজি।
হ্যাঁ সত্যি সিরাজি?
জি ভাই,
আরে মাবুদ মাশাআল্লাহ, এটা তো দেখা যায় ভাই অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
জি ভাই।
এটার প্রথম ইমপ্রেশনে মানে প্রথম এটা দেখার পরে আমি মনে করেন যে এরা আসলে গভীরে তো গভীরে প্রেমে পড়ে গেছি। পাগল হইছেন নাকি? ব্যবসা কি করবেন না আজকে শেষ ভিডিও দিতেছেন?
পাগল হয়েছে এটা। আজ যা কইছি না ঘর খালি করমু, ঘর খালি করমু, ঘরে কাম করামু কইছি।
ঘরে কাম করাইবেন, ঘর খালি করাবেন, মানে এই উপলক্ষে আপনি আজকে মানে একদম সস্তা দামে দিয়ে দিতেছেন।
হ্যাঁ একবারে দিয়া দিতেছি।
মানে আমি এক জোড়া বোম্বাই কিনতে গেলে তো 2200, 2500, 2700, 2800, 3000 পর্যন্ত রেট আছে, আর আপনি দুই জোড়া বোম্বাই দিতেছেন মাত্র অনলি 2000 টাকায়।
হ্যাঁ অবশ্যই আছে। 2000।
আরেক পাগল হাজির হয়ে রয়েছে, দেন ডাক শোনেন আর গেট আপ গুলার সাইজ গুলা দেখেন।
রকেট রকেট
মনের কথাটা কাইরা নিছেন কেমনে দেয়া যায়। রকেট মাশাআল্লাহ, যেভাবে তাকায় ভাই,
নটার চোখ সে দেখেন একটু রকেট গতিতে চলবো,
মানে ওই যে যেসব ভালোভাবে তাকায় না, রাগ নিয়া ডাকের স্টাইল নিয়া, চোখের যে মনিটা আছে না, সাদা যে মনিটা একদম ছোট হয়ে যায়।
একবারে ছোট হয়ে যায় দেন।
এই আবার কিন্তু এই যে অটো বড় হইতেছে, ঠিক আছে? লাল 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 টুকটুকে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, তাও যদি হয় মনের মধ্যে মাশাআল্লাহ আকর্ষণীয়, যেমন লাল ভাই তেমন মাশাআল্লাহ সুন্দর, এবং সবচাইতে বড় সাইজের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, যেটা আপনার ফার্স্ট ইমপ্রেশনে কিন্তু আপনাদের পছন্দ হবে এবং মনটা কাইরা নেবে। এত সুন্দর একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাভার ফুলবাড়িয়া সোহেল ভাই কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর আজকে কিন্তু ভাই মানে বলবে যে সবচাইতে কিন্তু কম দামে এগুলো আজকে নিতে পারবেন। কেন নিতে পারবেন এটাও কিন্তু আপনাদের বলে দিবে। মানে এক কথায় অন্যান্য ভিডিও তো আপনারা দেখেন, আর আজকের ভিডিওটা আপনারা দেখবেন যে কত সুন্দর সুন্দর কবুতর একদম আপনারা আজকে সস্তা দামে নিতে পারবেন। আসলে ভিডিও না দেখলে বুঝতে পারবেন না, টানাটানি করবেন না, হয়তো আপনাদের পছন্দের কবুতর এখানে আছে। আর আমরা কথা বলবো এই মুহূর্তে আমাদের প্রাণ প্রিয় সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আচ্ছা বেশি নাই ভাই, ঘর কাজ করবো তো এই কারণে 15-18 জোড়া মাল আছে।
আচ্ছা, দাম কেমন দিবেন?
দাম তো একবারে আজকে ঘর খালি করবো দেখে একবারে হালকা দামে দিয়ে দিন, একবারে হালকা দামে।
হালকা দামে, হালকার উপরে ঝাপসা, আজকে তার মানে একদমই সবচেয়ে কম দামে দিয়ে দিবেন।
হ্যাঁ, একবারে সবচেয়ে কম দামে।
আচ্ছা, এখানে যদি কোনো ভাই আসতে চায় ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা হলো শোভাপুর রাজ, ফুলবাড়িয়া, সাভার, ঢাকা।
হুম হুম
আর মোবাইল নাম্বার 01641766082, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ একই নাম্বার।
হুম আচ্ছা, একই নাম্বার। আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি 24 ঘন্টায় দিবেন।
24 ঘন্টায়, 24 ঘন্টায় যার যার তার তার তার
আর ডেলিভারি চার্জ তো যারা নিবে তাদের দিতে হবে। আচ্ছা, এই যে মানে কম কালেকশন থাকে কেন ভাই? কম তো ভাই বেশি থাকলে তো আমার দর্শক বেশি বেশি নিতে পারে।
ভাই কম কালেকশন। হ্যাঁ বেশি বেশি, কিন্তু এই যে বললাম তো যে গড়টার কাজ করাবো এই কারণে কালেকশন এই সপ্তাহে করিনি।
ও আচ্ছা আচ্ছা,
আর আগামী সপ্তাহে কাজ করাবো ইনশাল্লাহ, এই যে শুক্রবারে, এরপরে তো ইনশাল্লাহ ভরপুর পাইবেন।
হ্যাঁ, মানে আজকে যতটুকু দেখালেন তারপরের সপ্তাহে আরেকটু বেটার, আর তারপরের ভিডিওতে একদম ফাইনাল, একদম ভরপুর থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভরপুর।
আচ্ছা, তো চলুন ভাই দেখাই।
হ্যাঁ
আচ্ছা, তো চলুন দর্শক এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বন্ধুরা, প্রথম শো করতেছে চমৎকার একজোড়া রেসারের কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন। আর আগেই বলে রাখা ভালো, এটা কিন্তু মনে করেন যে ছাড়া যাইব না, এক কথায় ছাড়া যাইব না। ভিডিও করতে সময় মনে করেন যে এই নটটা মানে প্রায় গেছিল, এই যে এইখান দিয়ে চলে গেছিল, ঠিক আছে। মানে আমি খালি শুধু মানে পাটা ধরছি, নাইলে আজকে এটা দেখতে পাইতেন না। ভিডিও তো দেখতে পাইতেছেন, নাইলে আজকে আর দেখতে পাইতেন না, শুধু মাদিটা দেখতে পারতেন। মানে এক কথায় অসাধারণ, একদম টপ কোয়ালিটির একজোড়া রেসার কবুতর, যেটা আপনার এখানে কোনো কমপ্লেনই করতে পারবেন না যেটা কোন লেভেলের রেসার কবুতর। মাশাআল্লাহ, যারা ভালো মানের রেসার কবুতর খুঁজতেছেন এই রেসারটা নিতে পারেন ইনশাআল্লাহ। অনায়াসে এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনার 250 থেকে 300 কিলোমিটার পর্যন্ত কিন্তু আপনার রেস করাইতে পারবেন। আর এটা কিন্তু ছাড়াছাড়ি লাইনের, এটা আপনার নন রিং, দেখতে পাচ্ছি কোনো রিং নেই, কিন্তু মাগার একদম দেখার মতো, যেমন সাইজ তেমন কোয়ালিটি, এবং 100% কোয়ালিটি সম্পূর্ণ। আমি মাদিটার চোখ শেপও দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন মাদিটার চোখ শেপ মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করা ভাই না?
জি ভাই, ডিম মাদিটা ডিমে আছে।
মাদিটা অলরেডি ডিমে আছে।
জি
ভাই আমাদের দর্শকদের জন্য এই জোড়াটা কত দামে বিক্রি করবেন?
ভাই চাইলে 2000।
চাইলে 2000 টাকা।
হ্যাঁ একদম 1500, একদম মাত্র 1500।
বেচবেন কত ভাই? 1500, মাত্র 1500। আরে পাগল হয়েছেন নাকি? এত কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতর মাত্র 1500 টাকা দিতেছেন, দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা দেখেন চমৎকার একজোড়া ভাই, আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, আমাকে ভালোবাসা যারা চ্যানেলটা দেখতেছেন, আশা করি এই জোড়া আপনারা নেন।
হ্যাঁ ভাই দিয়ে দিছি আজকে।
কারণ আমি আসলে কোনো সময় কিন্তু ওইভাবে রিকোয়েস্ট করি না, কিন্তু বাট আমার চোখে যদি ভালো জিনিস পড়ে আমি অবশ্যই রিকোয়েস্ট করার চেষ্টা করি বেশি বেশি যারা ভালো মানের রেসার যারা খুঁজতেছে তারা যেন এই জোড়াটা আপনারা নিতে পারে। তো কোনো ভাই যদি পছন্দ হয় একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেসার কবুতর নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকার। আশা করি এই রেসার এই কোয়ালিটির মধ্যে কেউ কিন্তু আপনাদের মানে 1500 টাকায় কিন্তু কেউ দিবে না। ভাই আসলে কমে কিনা তার জন্য কিন্তু কমে দিতে পারতেছে। আমি আবারও চোখ শেপ দেখে দিই, এটা হচ্ছে নরের চোখ শেপ, মাশাআল্লাহ মাত্র 1500 টাকা নিতে পারবেন একদম সবচেয়ে কম দামে। দেন আর খাঁচার মধ্যে এখন নেতাগিরি দেখাইতেছে, দেখছেন অনেক কিন্তু বলদ বলদ ঠেকছে না, মনে হয় যে ডাকবই না, কোনোদিন ডাকা জানেই না। এখন দেখেন মানে নিজের খাঁচায় আসলে বোঝেন না, নিজের এলাকা হইলো মনে করেন যে সিংহর মতো চলা যায়, আর পরের এলাকায় গিয়া মনে করেন যে বিলাইয়ের মতো, ঠিক আছে? কারণ কিচ্ছু করার নাই, ওই এলাকার ভাবমূর্তি তো কেউ জানে না, বোঝে না, আমি জানি না, কিন্তু আমার এলাকায় আমি একাই 100। এটাই বুঝাইতেছে যে ওর বাসার মধ্যে ওই একাই সিংহের মতো গর্জন দেয়, কিন্তু বাইরে গেলে মনে করেন যে একটু এই আর কি বোকামি সাজা যায়, ঠিক আছে? তো মাত্র অনলি 1500 টাকায় কিন্তু চমৎকার একটা রেসার কবুতর নিতে পারবেন। মাঝে কিন্তু ডিমে হিসাব করছে, খুবই শীঘ্রই ডিম দিয়ে দিবে। এই যে আরো একজোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, এটাকে বলে মানে সাহস, সাহস লাগে এনি টাইম, যে কোনো জায়গায় মনে করেন যে সিংহের মতো গর্জন দিব, ঠিক আছে? মানে ওর এলাকায় হোক বা পরের এলাকায় হোক মায়ের খাইবো, কিন্তু মাগার ওই যে মনে করেন যে একটা হইলেও দিব, 10টা খাইবো কিন্তু একটা দিব, ঠিক আছে? এরকমের মাশাআল্লাহ রেসার কোয়ালিটিটা আসলেই মানে খুবই ভালো। একজোড়া রেড চেকার রেসার কবুতর যেরকম আপনার উচ্চতা এবং এটার কালার এবং এটা আপনার যে চোখ শেপগুলো যদি আমি আর দেখাই তাহলে মনে করেন যে আরও আপনার পছন্দ হবে। এত সুন্দর চোখ শেপ, মানে এক কথায় এটারও কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে পারবেন না, এত সুন্দর চমৎকার রেসার কবুতর। আর এটা এই যে নরের পায়ে মনে একটা ইয়েলো রিং আছে ভাই না?
হ্যাঁ ভাই, ট্যাগ লাগানো আছে।
মাশাআল্লাহ, এই এত বড় সাইজের রেসার কবুতর মানে কালেকশন যে করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
এবং এটার বডির কালার, চোখ শেপ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ডিম বাচ্চা করছে?
রানিং ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাই চাইলে 2000।
চাইলে 2000 টাকা।
জি ভাই,
আজকে কইছেন তো কম দামে দিবেন, কম দামেই দিবেন।
হ্যাঁ কম দামে দিয়ে দিই,
যান, কত হইলে দিবেন তাই কোন?
একদম 1500।
হেই, এই রেড চেকারও 1500 টাকায়?
হ্যাঁ সব দিয়ে দিব আজকে একবার।
সত্যি ভাই?
হ্যাঁ
দেখেন আসলে ভাই কিন্তু শুরুতেই বলছে যে আজকে কিন্তু সবচেয়ে কম দামে কবুতরগুলো দিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি রেড চেকার পাইতেছেন। মার হাবা ভাই, মানে এই দামে এই কোয়ালিটির রেসার কবুতর কখনোই আশা করা যায় না কারো থেকে। তো ভাই কিন্তু কমে দিছে, ভাই যে লস করে দিব এমন না, ভাইয়ের হয়তো এখানে 100-150 থাকবে, কমে কিনা কমে বিক্রি, কিন্তু কেন কমে দিতেছে এটা হয়তো আপনারা জানবেন।
না কমে কিনা। হ্যাঁ
এটা আপনাদের সামনের সপ্তাহে কিন্তু ইনশাল্লাহ এমন এমন সুন্দর সুন্দর কালেকশন পাইবেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবো গা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ভাই কিন্তু একটা লক দেখছে, আর ঘরের কাজ করবো, ঠিক আছে?
গড্ড একটু কাজ করাবো।
সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ঠিক আছে? আগামী ভিডিওতে একদম ভরপুর কালেকশন পাবেন, এর জন্যই কিন্তু ভাই কিন্তু কম দামে ছাড়াই দিয়েছে। কোনোবার পছন্দ হলে মাত্র 1500 টাকায় 100% কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া রেসার কবুতর, red checker racer, colour quality size যদি ভাই ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ও সেই ভাই ওয়াসাম এক জোড়া মাশাআল্লাহ। ভাই এটা কি লাহুরি না সিরাজি ভাই?
জি ভাই। ভাই সিরাজি।
হ্যাঁ সত্যি সিরাজি?
সিরাজি। জি ভাই।
আরে মাবুদ মাশাআল্লাহ, এটা তো দেখা যায় ভাই অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
জি ভাই।
এটার প্রথম ইমপ্রেশনে মানে প্রথম এটা দেখার পরে আমি মনে করেন যে এরা আসলে গভীরে তো গভীরে প্রেমে পড়ে গেছি মাশাআল্লাহ। এত সুন্দর দেখতে ভাই একজোড়া সিরাজি কবুতর, তাও আবার সিলভার কালারের মধ্যে। ভাই কিন্তু চাইলেও বলতে পারতো যে এটা একজোড়া লাহোরির পেয়ার, ঠিক আছে, কিন্তু মানে কি কোনো কিছু কিছু মূর্খ লোক আছে বলতে হয় ভাই, মানে এগুলার এই লাহোরি কয়, ঠিক আছে।
লাহোরি।
দেখেন কত সুন্দর একজোড়া কবুতর, মানে কি বলবো ভাই, সৌন্দর্য, মায়া, মহব্বত, মানে এটার মধ্যে সবকিছু আপনারা পাবেন। এত সুন্দর মাশাআল্লাহ, চেহারাগুলো দেন না কত সুন্দর, মায়া লাগে না? এই মায়া লাগবে যখন, তখনই কিন্তু আপনারা একজোড়া কবুতর ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর আপনার চোখে যদি পছন্দ হয়, ওইটা লাখ টাকা দাম থাকবে ভাই, ওইটার দাম আছে, ওইটা আপনি কিনবেন, টাকা হাওলাত করে হলেও কিনবেন।
ইনশাল্লাহ।
কিন্তু আপনার যদি পছন্দ না হয়, ওই জিনিসের যদি এক টাকাও মূল্য থাকে, তাহলে কিন্তু আপনি কিনবেন না, কেন এটা আপনার পছন্দই হয় নাই।
না, পছন্দই হয়নি।
আচ্ছা তাহলে এই সোহেল ভাই, এই বামে যেটা আছে এটা কি মাদি?
জি ভাই। এটা মাদি ভাই, নর, রানিং পেয়ার ভাই, মাদিটা ডিমে আছে ভাই,
আর ডানে যেটা আছে নর। আচ্ছা ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার না? আর মার্কিংও তো দেওয়া যাবে 100%, মানে এক চুল পরিমাণে এদিক সেদিক নেই।
100% এক। হ্যাঁ, কোনো ফাটা মাছ রিং আছে, খামারি রিং।
নরের ভাই রিং আছে ভাই, এই ভিআইপি রিং দেওয়া যায় ভাই, খামারি রিং না মাশাআল্লাহ।
জি ভাই।
তাহলে বড় ভাই আপনি তো কইছেন না কম দামে দিবেন, দিবেন তো?
জি ভাই। হ্যাঁ, কম দামে দিব।
আচ্ছা কম দামে কত হইলে দিবেন ভাই?
তাহলে 3000।
3000। আচ্ছা চা আছে বাদ দিই ভাই, কত হইলে পারবেন?
একদম 2500, একদম লাস্ট, কোনো কম হবে না।
একদম 2500। এটা কি লাস্ট বলে দিচ্ছেন? কোনো কম টম নাই তো? দর্শক বন্ধুরা এটা কিন্তু সবচেয়ে আসলে কম না, না এটা তো যদি অন্য কেউ লাহোরি বলেও চালায় তারপর কমপক্ষে 5000 4500 দাম আছে, ঠিক আছে।
আমি মনে করি এই দামে আর কেউ দিতে পারবো না। হ্যাঁ, তো অবশ্যই আছে।
আমি আর কি গোপন কথাটা আর কি বলে দিলাম, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আশা করি এই জোড়াটা যে এই দামে দিচ্ছে অবাক করা বিষয় ভাই। এত সুন্দর এক জোড়া আপনার সিরাজির কালেকশন, সবচেয়ে বড় সাইজের মধ্যে, মানে এর মধ্যে কোনো আল্লাহর মধ্যে কোনো কমতি নেই। আপনার এই জোড়াটা নিতে পারেন যারা ডানে মানে কবুতর কিনতে চান, ডানে বামে ভাই তাকানোর দরকার নেই, মানে খুবই চমৎকার এক জোড়া কবুতর পাইতেছেন। বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া রেসারের কালেকশন, এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ। এটাও কিন্তু একদম ভালো মানের এক জোড়া টপ কোয়ালিটি এক জোড়া মাক্সি রেসার কবুতর, মানে পালানোর জন্য খালি মনে করেন যে ফাত মানে উৎপাইতে রয়েছে যে কখন ওনারা পালাবে। আচ্ছা দেখেন এই যে চোখ শেপগুলো দেখাই দিই ভাই, ওরে মাবুত, এ তো দেখা যায় মার্বেল আছে না, আমরা জায়গায় গুলি খেলতাম না ওরকম মনে করেন যে মার্বেলের মতো চোখগুলো কিরকম বাইরের দিকে বাইরে রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ ভাই,
বাবা রে বাবা। এই বামেরটা কি?
নর ভাই, মাদি।
আর ডানেরটা মাদি। মাদির পায়ে রিং আছে না?
জি ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করছে?
এটা ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা।
জি জি।
কত দাম চাইতেছেন ভাই?
এটা চাইলে 1800।
চাইলে 1800 টাকা।
জি ভাই।
আজকের জন্য কত পারবেন?
একদম 1500।
1500।
জি ভাই।
আপনি যদি আর একটু কমান তাহলে আমি খুশি হব।
যান আরো 100 কম দিলাম।
আরো 100 কম, 1400।
হ্যাঁ, 1400।
1400 টাকায় দর্শক বন্ধুরা একদম হাই কোয়ালিটি একজোড়া মাক্সি রেসার কবুতর, ডিম বাচ্চা করা রানি একটা পেয়ার, সাইজ এবং কোয়ালিটি দেখেন মারাত্মক লেভেলের মার্শাল্লাহ। এটার কোয়ালিটি আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। মাত্র 1400 টাকা। এই মাশাআল্লাহ, দেখেন আপনারা ডাক দেখেন আর শোনেন।
ড্যান্সিং ড্যান্সিং
মাশাআল্লাহ ভাই, থামার তো কোনো নাম নাই।
ডিজে ডিজে অনুষ্ঠান করা যাবে ভাই এটা দিয়ে।
হ্যাঁ, মানে ডিজে অনুষ্ঠান করা যাবো না।
জি,
মাশাআল্লাহ, মনে হইতাছে যে নয়া নয়া প্রেম, মাদিটা এক জায়গায় দাঁড়ায় আছে আর নটটা ওনার ইমপ্রেস করার জন্য বারবার শুধু ডাকাডাকি করতেছে, হ্যাঁ করতেছে আর ডাকতেছে।
ঘুরতে আছে আর ডাকতে।
মাশাআল্লাহ, একদম অসাম এক জোড়া কবুতর ভাই।
জি ভাই,
আপনি তো আজকে ভাই মনে করেন যে কালেকশন করে ফাটায় ফেলাইছেন, মানে আমার দর্শকদের পছন্দ হবে ইনশাআল্লাহ।
আর আনলাম ভাই, আনছি তো দর্শকের পছন্দ করার জন্য।
মানে নেক বা না নেক, কিন্তু জিনিসগুলো অথেন্টিক মাশাআল্লাহ, দেখার মতো। এই যে এই বেটা তো নর বুঝাই যায়, আর যারা চুপচাপ দাঁড়ায় আছে এটা হচ্ছে মাদি। আর শেপগুলো আমি দেখাই দিই, আগুন চোখের, আর চোখগুলো মাশাআল্লাহ শেপগুলো একদম মোটা শেপের, অরিজিনাল তোতা শেপের বিউটি কবুতর, যেটা সবচেয়ে বেশি চলে, সবচেয়ে বেশি জনপ্রিয় একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক কালার মধ্যে। সাইজ তো আপনারা দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। আর সোহেল ভাই, পেটে কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, Running pair.
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য এটা কত হলে বিক্রি করবেন?
2200 টাকা।
2200 একদম দিলেন ভাই?
জি না, 2000, 2000।
2000। এটা কি লাস্ট ভাই?
লাস্ট প্যাকেজ আছে।
প্যাকেজ আছে?
হ্যাঁ, এই যে দেখেন,
এটা আবার কেমন প্যাকেজ ভাই? আচ্ছা প্যাকেজ আছে বলে, প্যাকেজটা দেখাইতেছে। হ্যাঁ, এটা কিন্তু একদম জেড ব্ল্যাক এক জোড়া বিউটি কবুতর, জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু মাগের একদম জেড ব্ল্যাক অসাধারণ এক জোড়া বিউটি কবুতর।
এই যে নরের প্যাকেজ,
I high beauty আরো এক জোড়া, এই যে মাদি, ওরে বাবা রে, মাক্সি কালারের বিউটি ছেড়ে দিছেন।
এই যে মাদি। হ্যাঁ,
আয় হায়, এই লো বাপ রে বাপ, দেন মাশাআল্লাহ। তো মাক্সি জোড়াটা ডিম বাচ্চা করা না?
Running pair.
মাক্সি জোড়াটা কত ভাই?
মাক্সি জোড়াটা 1800 টাকা।
1800 টাকা, একদম 1800।
একদম 1800।
ইয়া তাহলে 1800 আর হইলো, তাহলে কত দিলেন ওইটা?
2000, 3800।
3800।
হুম
তাহলে দুই জোড়া যদি একত্রে কোনো ভাই নেয় তাহলে কত হইলে দিবেন?
হুম যদি দুই জোড়া একত্র কোনো ভাই নেয় তাহলে একদম 3000, একদম 3000।
একদম 3000 টাকা, দামাদামি করা যাবে না, মাত্র 3000 টাকায়।
কোনো দামাদামি চলবে না, খালি টাকা পাঠাইবো আর নিয়ে যাইবো।
টাকা পাঠাইব নিয়ে যাইব, কোনো রকম কথা চলবে না এখানে।
হ্যাঁ, কোনো কথা চলবে না।
তাই এবার আছে 1500 করে পড়তেছে।
এটা দেখেন আপনি কত পড়ে,
হায় হায়, তাহলে তো এবার আছে 1500 করেই পড়তেছে ভাই। আর যদি সিঙ্গেলে নিতে চায় ব্ল্যাকটা পড়বো 2000 আর মাক্সিটা পড়বো 1800 টাকা, একদম সবচেয়ে কম দামে।
তো 2000, আর মাক্সিটা হলো 1800।
মাশাআল্লাহ, দেখেন পুরা পাহাড় সমান একজোড়া মাল্টেসের কালেকশন, যেটা মরুভূমি রুট না?
মরুভূমির উট ভাই, মরুভূমির উট।
মাশাআল্লাহ, এত বড় বিশাল সাইজ দেখেন, এটা কিন্তু 24-24 খাঁচা, এখনো কিন্তু ঘাড় ওইভাবে সোজা করে নাই, ঠিক আছে? তারপরও দেখেন 3 আঙ্গুল মানা 2 আঙ্গুল বাকি আছে, মানে লাইগা যাইতেছে। এত বড় সাইজে একজোড়া মাল্টেস কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে একদম জেড ব্ল্যাক পাইতেছেন। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানে এটা মাদি।
নর মাদি, একবার 100% রানিং।
ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ। জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন?
জোড়াটা যদি কোনো ভাই নেয় 2000।
2000 একদম দিলেন ভাই, আজকে না কইছেন আপনি কম দামে দিবেন।
জি ভাই, একদম 1800, 1800।
1800। আমার পক্ষ থেকে 100 টাকা ছাড় দিয়ে দেন, তাহলে 16 কলা পূর্ণ।
জান দিলাম, জান দিলাম 1700।
1700, মাত্র 1700 টাকা। দেখেন বিশাল বড় সাইজে একজোড়া মাল্টেস কবুতর, মাশাআল্লাহ, ডাক দেখেন মাশাআল্লাহ।
আরে বাবা, গলার যে সাউন্ড ভাই, মাইকও ফেল হয়ে যাবো মাশাআল্লাহ।
ওই দেন খাঁচায় ঠেকে গেছে গা।
ওই যে দেখেন ঠিক গেছে, দেখছেন কত বড় সাইজে পাইতেছেন, একদম জেড ব্ল্যাক নিখুঁত একটা কালেকশন। কোনোবার যদি পছন্দ হয় মাত্র 1700 টাকা। এই দামে আমার মনে হয় না একজোড়া গোল্লাও পাওয়া যায়, তার চেয়ে তো গোল্লার দাম মানে এটার চেয়ে গোল্লার দামই বেশি আছে, 3500 3000 টাকা।
অবশ্যই আছে বেশি, অবশ্যই আছে।
আর আপনি এই জোড়া দেখতেছেন কত বড় সাইজের, একদম 100% কোয়ালিটি, মাত্র অনলি আপনারা আজকে নিতে পারবেন 1700 টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই যে পাগলের খেলা, আর ডাকটা শোনেন ভাইরে ভাই, আর ডাইকা তো তুফান বানায় ফেলাইতেছে।
পাগলা পাগলা।
হ্যাঁ, মনে হইতাছে বহুত দিন পর দেখা, এই দেখার কারণে এত ডাক ডাকতেছে যেন ফার্স্ট ইমপ্রেশনে যেন প্রেমটা হয়ে যায়।
হুম হুম।
মাশাআল্লাহ। এটা আচ্ছা কি গিরিবাজ ভাই এটা?
এটা ভাই টেডি পাকিস্তানি।
টেডি, পাকিস্তানি টেডি।
জি ভাই, জি ভাই।
ওরে কেমন ভাই?
এটি ওরে ভাই 8 ঘন্টা 10 ঘন্টা।
মানে 8 থেকে 10 ঘন্টা এগুলো অনায়াসে উড়াইতে পারবো মাশাআল্লাহ।
হুম।
আমি চোখগুলা দেখাই দিই, কোয়ালিটি একদম 100% কোয়ালিটি না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো জোড়াটা দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে, আর নটটা যে ডাক আপনারা কিন্তু দেখতেই পারেন স্ক্রিনে। খুবই সুন্দর একটা চমৎকার একটা পেয়ার আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তো বড় ভাই, আমাদের দর্শকদের জন্য এই সুন্দর এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই। 2200।
2200, একদম 2200।
জি ভাই, একদম 2200।
দামাদামি ভাই আপনারা করলেন যে কমাই দিবেন আজকে
আপনার লিয়ে পারলাম না, একদম 1800।
1800।
একদম।
আয় আয় দর্শক বন্ধুরা, মাত্র 1800 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয়, যারা উড়ানোর জন্য কবুতর নিতেছেন তাও আবার গিরিবাজের মধ্যে, ইনশাআল্লাহ এই জোড়া নেন, ডানে বামে তাকানোর দরকার নাই, খুবই টপ কোয়ালিটির একজোড়া আপনার গিরিবাজ কবুতর পাইতেছেন, যেটা দেখার মতো। বন্ধুরা, এখানে হচ্ছে চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সাদা ধবধবা, বলা চলে যে একজোড়া ডল পুতুল আমাদের সামনে দাঁড়ায় আছে। কিভাবে তাকায় আছে এটা আপনারা দেখতেছেন, কিন্তু বাট এটা আরো একটা মানে দিক আছে। এটা দেখতে পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে, আর ঝুটিগুলা কিন্তু খুবই সুন্দর, দুইটাই কিন্তু টকটকা লাল গিয়ার, মনে হচ্ছে যেন একজোড়া ডেনিশের ফটোকপি এখানে দাঁড়ায় আছে, বাট বডির ধরন অন্য, মানে গেট আপটা অন্য, জাস্ট এটা হলো বোম্বাই কবুতর, কিন্তু গিয়ার পাইছে ডেনিশের মধ্যে।
বোম্বাই কবুতর। হ্যাঁ, এটা মাদি, এটা নর।
আচ্ছা, বামে যেটা আছে ভাই এটা কি? আর এটা নর। মাশাআল্লাহ। আপনার যদি মন খারাপ থাকে, এই ধরনের কবুতর যদি খামারে থাকে, তারপরেও কিন্তু আমি মানে বলতে পারি জোর গলায় যে না, এই ধরনের কবুতর দেখে আপনার মনটা ভালো হয়ে যাবে, এতটুকু ইনশাআল্লাহ বলতে পারি, কারণ সুন্দর সুন্দর জিনিস দেখলে আসলেই মনটা ভালো হয়ে যায়। আচ্ছা বড় ভাই, ডিম বাচ্চা করো তো?
জি ভাই। না ভাই, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট, কত পর কমপ্লিট এটা?
জি ভাই। এটা এই যে 8 পর 7 পর 8 পর।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা যদি কোনো ভাই নেয় একদম 1500, লগে প্যাকেজ আছে।
একদম 1500 টাকা। ও প্যাকেজও আছে, দেই তো ভাই প্যাকেজটা কিরম প্যাকেজ এটা। ওইলো আরো এক জোড়া বোম্বাই, আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই।
এই যে দেখেন, এই যে এইটা কি?
এটা নর।
এইটা নর না?
হ্যাঁ,
আর এই যে ওই যে উঠতেছে ওইটা, ওইটা হইলো মাদি।
এটা মাদি।
এই যে এখন যেটা মাঝখানে যে দুইটা আছে আমি একটু দেখাই দিই, এই যে এই জোড়াটা মাত্র ছাড়া হয়েছে, এই যে দেখেন, এটারও কিন্তু টকটকা লাল গিয়ার আছে, দেখছেন উচ্চতা দেখেন, সাইজ কিন্তু বড় বড়। এটা ডিম বাচ্চা করা।
রানিং।
এই জোড়াটা কত ভাই?
এটাও 1500।
এটাও 1500 একদম।
হ্যাঁ ভাই, একদম।
আচ্ছা, আর যদি কয় যে ভাই আমার তো দুই জোড়াই পছন্দ হয়েছে, তাহলে দুইটা জোড়া আমারে দিয়া দেন, তাহলে এবার মানে একটু কম সম করেন তাহলে।
যদি কোনো ভাই এই দুই জোড়া নেয় একদম 2000।
একদম।
2000।
পাগল হয়েছেন নাকি? ব্যবসা কি করবেন না আজকে শেষ ভিডিও দিতে আছেন?
পাগল হয়েছে যে। আর আজ যা কইছি না ঘর খালি করমু, ঘর খালি করমু, ঘরে কাম করামু কইছি।
ঘরে কাম করাইবেন, ঘর খালি করাবেন, মানে এই উপলক্ষে আপনি আজকে মানে একদম সস্তা দামে দিয়ে দিতেছেন।
হ্যাঁ, একবারে দিয়া দিতেছি।
মানে আমি এক জোড়া বোম্বাই কিনতে গেলে তো 2200, 2500, 2700, 2800, 3000 পর্যন্ত রেট আছে, আর আপনি দুই জোড়া বোম্বাই দিতেছেন মাত্র অনলি 2000 টাকায়।
হ্যাঁ অবশ্যই আছে। 2000। হ্যাঁ ভাই,
1000 টাকা জোড়া পড়তেছে। কোনো ভাই যদি পছন্দ যারা বোম্বাই কবুতর করতেছেন, আজকে কিন্তু মোক্ষম একটা সুযোগ,
কোনো কথা হইব না, খালি টাকা পাঠাইবো আর দিয়া দিব, নগদে ডেলিভারি।
টাকাটা পাঠাবেন, নগদে ডেলিভারি নিয়ে নেবেন। মাত্র অনলি দুই জোড়া 2000, এক জোড়া করে নিলে একদম 1500 করে, যেই জোড়াই নেন। লাল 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 টুকটুকে এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, তাও যদি হয় মনের মধ্যে মাশাআল্লাহ আকর্ষণীয়, যেমন লাল ভাই তেমন মাশাআল্লাহ সুন্দর, এবং সবচাইতে বড় সাইজের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর, যেটা আপনার ফার্স্ট ইমপ্রেশনে কিন্তু আপনাদের পছন্দ হবে এবং মনটা কাইরা নিবে। এত সুন্দর এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখেন না মাশাআল্লাহ চেহারাগুলা কত সুন্দর আর কতটা কিউট। ভাই চেহারায় তো মনে হইতাছে বেবি মনে হইতাছে।
জি ভাই। জি ভাই, 6-7 পর।
এটা কয় পরে আছে? 6-7 পরের মাশাআল্লাহ, সাইজ তো অনেক বড় সাইজ আর কোয়ালিটি একদম হাই।
জি ভাই। হ্যাঁ, একবারে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই ভাই,
মানে এটার এই যে মাথার থেকে লেজ পর্যন্ত টকটকা লাল।
সব এভরিথিং।
আচ্ছা, এটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটা চাইলে 2000।
চাইলে 2000, না চাইলে কত?
একদম 1800।
একদম 1800।
হ্যাঁ,
আচ্ছা, চা পান খাওয়ার লেগে কিছু আবদার করলাম, দেন
আপনার লিয়া পারি না, যান 100 কম।
100 কম, 1700 একদম একদম।
হ্যাঁ, 1700 একদম।
দর্শক বন্ধুরা 1700 টাকা কিন্তু একদম হাই কোয়ালিটি একজোড়া লাল টুকটকা বোম্বাই কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এক কথায় ভাই লালের মধ্যে সেরা একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, যেটা আপনাদের ফার্স্ট ইমপ্রেশনেই কিন্তু আপনাদের পছন্দ হবে। আর এক পাগল হাজির হয়ে রয়েছে, দেন ডাক শোনেন আর গেট আপ গুলার সাইজ গুলা দেখেন।
রকেট রকেট
মনের কথাটা কাইরা নিছেন কেমনে দেয়া যায়। রকেট মাশাআল্লাহ, যেভাবে তাকায় ভাই,
নটার চোখ সে দেখেন একটু রকেট গতিতে চলবো,
মানে ওই যে যেসব ভালোভাবে তাকায় না, রাগ নিয়া ডাকের স্টাইল নিয়া, চোখের যে মনিটা আছে না, সাদা যে মনিটা একদম ছোট হয়ে যায়।
একবারে ছোট হয়ে যায় দেন।
এই আবার কিন্তু এই যে অটো বড় হইতেছে, ঠিক আছে, এই দেখেন দেন দেন যেসব মানে একটু ডাকার চেষ্টা করে, মানে ডাকে যেসব একদম ছোট হয়ে যায়, এটাই যে এটার মাশাআল্লাহ পিনিক।
হ্যাঁ,
তাহলে এটা কি কবুতর ভাই?
এটা টেডি ভাই, ও একবারে অরিজিনাল টেডি।
টেডি না? Original Pakistani teddy.
জি ভাই।
আয় হায় মাশাআল্লাহ, ওরে ডাক রে ভাই। আর ডিম বাচ্চা করা?
জি ভাই।
আচ্ছা, আনুমানিক এগুলা কত ঘন্টা ওড়ানো সম্ভব?
ভাই মাদিটা হইলো গা সাজানপুরি, নটা হইলো টেডি, ঠিক আছে।
মাদিটা সাহারানপুরি টেডি।
এটা এভাবে জোড়া আছে, যদি কোনো ভাই দরকার হয় নিব, ফোন দিব, একদম 1800 টাকা।
আচ্ছা, হ্যাঁ, একদম 1800 টাকা, মানে কোনো রকম কথা বলা যাবে না।
হ্যাঁ, কোনো কথা চলবো না, না কিছুই চলবো না, কারণ নটার দামই আছে 2500 টাকা।
আচ্ছা কাস্টমার আমার একটু কইতে দেন, কাস্টমার কিছুই কইব না, জান একদম যে দামটা দিছেন ওই দামেই নিব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তবে আমারও তো একটু হক আছে, মানে আমি যে ভিডিও করতে আসি, আমি যদি কিছু না বলি তা আমার কাস্টমার তো মনে করেন যে কইব যে না রাসেল ভাই তো আমারগুলো কিছুই করে না, অন্তত আমার লেগে কিছুটা কম করেন।
হুম হুম হুম। নটার দামই 2500 টাকা।
আজকে এত কম দামে দিয়েছেন, ধরেন 1 লাখ টাকা দাম আছে, 100 কমাই দিলেন, তাহলে 1700 টাকা।
আচ্ছা যান, 100 কমাই দিলাম না। হ্যাঁ, 1700, একদম 1700।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু মাত্র 1700 টাকা চমৎকার একটা হাই ফ্লাইং রিভার্স কবুতর নিতে পারতেছেন। একটা হচ্ছে আপনার পাকিস্তানি টেডি, আর একটা হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল সাহারানপুরি। কোনোবার যদি পছন্দ হয় মার্শাল, আমি কি বলবো মানে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই জোড়াটা নিলে আপনারা ভালো বাচ্চা কাচ্চা পাবেন এবং ভালো ফ্লাইং করাইতে পারবেন। এই ডাকের কবুতর আরো এক জোড়া, ডাকটা শোনেন আর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। আমি বলবো এক কথায় অসাধারণ এক জোড়া, মনে করেন যে 50 জোড়ার ভিতরে মনে করেন যে এক জোড়া ব্ল্যাক কালারের বোম্বাই মাশাআল্লাহ, এত সুন্দর প্রচুর পরিমাণে ডাকে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন নরের যে কি অ্যাক্টিভিটি। আর বামে যেটা আছে এটা মা দিয়ে একদম জেড ব্ল্যাক, এমন মনে হইতেছে যে ব্ল্যাকের মধ্যে কেউ মনে করেন যে ঝাড়বাতি ফিট করে দিয়েছে, মানে জল জল করতেছে এক কথায়। আর এটা সোহেল ভাই ডিম বাচ্চা করছে, এটা কত দাম চাইতেছেন ভাই?
নিবে ডিম বাচ্চা করা রানি। এটা যদি চাই তাহলে একদম চাইলে 3000।
চাইলে 3000, আর না চাইলে কত?
হ্যাঁ, একদম 2500, একদম 2500।
একদম 2500। মানে এর নিচে কি কোনোভাবেই সম্ভব না?
না ভাই, আর সম্ভব না ভাই, কিনা বেশি ভাই।
কম টম করতেন না? আচ্ছা, কিনা বেশি পড়ছে, মানে একদমই 2500 টাকা দিলে।
হ্যাঁ ভাই, একদম 2500।
তো দর্শক বন্ধুরা, এটা যদি কোনো ভাই পছন্দ হয়, আর ব্ল্যাক বোম্বাই কিন্তু খুবই মানে এখন বলা যায় যে রেয়ার, ঠিক আছে, কারণ এই ব্ল্যাক বোম্বাই কিন্তু সচরাচর এখন কারো কাছে ওইভাবে বেশি বেশি মিলে না।
না
সাদা কালারটা পাইবেন কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাইবেন না, যেহেতু মার্কেটে কম, এটার জন্য আপনার কিনতে হয় একটু বেশি দিয়ে, আবার বেচতে হয় 200-100 বেশি দিয়ে। তো কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র অনলি 2500 টাকায় জুটি নিতে পারবেন। এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং পেয়ার, হাড়ি না দেওয়ার কারণে কিন্তু মাদিরারে কিন্তু টুকটুক করে ঠুকরাইতেছে, কিন্তু হাড়ি দিলেই কিন্তু ঠান্ডা। বন্ধুরা, এখানে রয়েছে খুবই চমৎকার একটা, এটা হচ্ছে ময়না ঝাঁকের কালেকশন। এ ভাই দোবাস ময়না ঝাঁক, আরে মাশাআল্লাহ, আপনি তো দেখা যায় একদম সেই এক জোড়া কালেকশন করছেন, মানে এক কথায় উড়া ধুরা কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দুবাজ।
কারণ এই যে দোবাস ময়না ঝাঁক কিন্তু সচরাচর কিন্তু আপনি পাইবেন না, একদমই রেয়ার ভাই। ব্ল্যাক কালার মানে এই যে ব্ল্যাক মানে পাখা, এটা কিন্তু সচরাচর পাইবেন, কিন্তু এই দোবাসটা কিন্তু পাইবেন না মাশাআল্লাহ। এখানে দুইটারে দেখা যায় টকটকা লাল গিয়ার আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, লাল গিয়ার,
এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা।
এটা মাদি ন রানিং পেয়ার।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
এটা চাইলে 3000।
চাইলে 3000 টাকা, আর না চাইলে কত ভাই?
হ্যাঁ ভাই, একদম 2500।
একদম 2500।
জি লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু সবচেয়ে কম দামে দিয়ে দিছে ভাই, দোবাস ময়না ঝাঁক পাইতেছেন মাত্র 2500 টাকায় ডিম বাচ্চা করা রানিং পেয়ার কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা নিয়ে নিন। অনেকেই কিন্তু দোবাস মনে যায়, কিন্তু মনে করেন যে হারিকেন দেখো যে কি, ঠিক আছে, কিন্তু পায় না, কারণ এগুলো কিন্তু সচরাচর অ্যাভেলেবেল কেউ দেখাইতে পারে না। যেহেতু ভাইয়ের কাছে এক পেয়ার আছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আশা করি আজকের মতো দামে আপনি কোথাও পাইবেন না ভাই, মাত্র 2500 টাকা অনলি। আমরা কিন্তু একদম এই ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আসলে শেষ ভালো যার সব ভালো তার, আর শেষের মধ্যে কিন্তু আসলে কিছু কিছু আপনার সিঙ্গেল কবুতর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকেই সিঙ্গেল কবুতর অনেক প্রয়োজন হয়, নর বা মাদি, ঠিক আছে, আমরা দেখাইতেছি ইনশাআল্লাহ, যদি এখান থেকে কোনো একটা পছন্দ নিতে পারবেন।
অবশ্যই।
আর এখানে কি কি আছে?
এন ভাই দুইটা নর আছে, দুইটা মাদি আছে।
দুইটা নর দুইটা মাদি।
জি ভাই।
নর কোন দুইটা?
নর হইল গা ব্ল্যাকটা আর হইলো ব্লুটা
আচ্ছা, বারহোমাটা, ব্ল্যাক বারহোমাটা আর রেসারটা, এই দুইটা হচ্ছে নর, ফুল রানিং।
আর রেসারটা। জি ভাই, নর Full running.
আর এখানে একটা বাগদাদি আছে, হলুদ বাগদাদি।
আর বাগদাদিটা মাদি,
আর এই যে বারহোমাটা, এইটাও মাদি।
এটাও মাদি। জি ভাই, হ্যাঁ, সবগুলাই ডিম বাচ্চা করা।
আচ্ছা, দুইটাই হলুদ কালারের মধ্যে, আর সবগুলোই ডিম বাচ্চা করা। আচ্ছা, এবার দামের বিষয়টা আসি, পার পিস কত করে, কোনটা কত, একদম নাম সহ দাম সহ বলবেন একদম।
আপনার এগুলো মাদি দুইটা যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে 1200 টাকা পিস একদম।
হ্যাঁ একদম।
আর যদি দুইটা মাদি একত্রে নেয় 2000।
আর দুইটা মাদি একত্রে নিলে 2000।
আর এই যে নর দুইটা, নর দুইটা যদি দুই ভাই নেয়, কোনো ভাই নেয় সিঙ্গেল সিঙ্গেল নিলে 1000, আর যদি ডাবল দুইটা নর নেয় তাহলে 1800।
হ্যাঁ 1800।
হ্যাঁ
আচ্ছা, মানে পার পিস 1000 একদম।
হ্যাঁ, 1000 একদম, তাহলে 1800।
আর যদি কেউ দুইটা একত্রে নেয় 1800, দেন 1700 দিয়েছেন 1700।
হ্যাঁ, জান দিলাম 1700, 1700,
আর এই দুইটা মাদি সিঙ্গেলে 1200, দুইটা নিলে 2000, 400 টাকা কম।
1200, 2000। হ্যাঁ
আর এই দুইটা একসাথে নিলে 300 টাকা কম পাইতেছে।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা দেখেন,
আর 4 পিস যদি একত্র নেয় তাহলে 3500।
তাহলে কত, 17 আর হইলো 17 আর 2, তাইলে ওই 3700 দাম আসে।
হুম, হ্যাঁ
তাহলে মানে চারটা নিলে আরো 200 টাকা ছাড়, তাহলে মাত্র 3500 টাকা চার পিস এই প্যাকেজটা নিলে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজটা নিলে।
আয় হায়, 3500 টাকা ভাই, মানে দুই জোড়া, মাশাআল্লাহ। তো কারো যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনাদের ভাই ব্রাদার যারা আছে, যারা কবুতর লালন পালন করে, হয়তোবা দেখা গেলো যে তারাও কিন্তু কবুতর কিনতে আগ্রহী, ভালো ভালো কবুতর হয়তো পাইতেছে না, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, তাদের কাছে পৌঁছে দেবেন, যাতে ওনারা এই ভিডিওটা দেখে ভালো ভালো কবুতরগুলো সংগ্রহ করতে পারে একদম সবচেয়ে কম দামে। তবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।